আসসালামু আলাইকুম, আমি Zihad Nur। যেতে হবে বহুদূর, যদি থাকে আপনাদের দোয়া। এনসিএল এ পাওয়ার হিটিং এর অভাব নাই। এনসিএল ক্রিকেটে ভাই বিশ্বাস করেন, যাই নামিচ্ছে তাই পঞ্চাশ, যাই নামিচ্ছে তাই পঞ্চাশ, যাই নামিচ্ছে তাই পঞ্চাশ। মুশফিকুর রহিম আজকে পঞ্চাশ, কামরুল ইসলাম মাহফুজুর রহমান রাব্বি হ্যাঁ আজকে উনআশি, তৌহিদ হৃদয় আজকে অলরেডি উনসত্তরের ইনিংস, এনামুল হক বিজয় আজকে হান্ড্রেড, জিসান আলম সেদিনকে হান্ড্রেড, নাইম ছক্কা নাইম এই উনচল্লিশ চল্লিশ বছর বয়স বেটা নামে বত্রিশ বলে সত্তর রান করছে। এত এত পাওয়ার হিটার থাকতে, হাবিবুর রহমান সোহান পাওয়ার হিটার, এত এত হিটার থাকতে বাংলাদেশ টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের কাছে হারে, আফগানিস্তানের কাছে হারে, দুই দিন পর কেনিয়ার কাছে হারবো। এখন বিষয় হচ্ছে যে আচ্ছা, যারা পারফরমেন্স এই যে ঘরোয়া লিগে করছে, এই ঘরোয়া লিগের লটগুলো কিসের জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে রান করতে পারে না, সেটা যদি আমি অল্প না বিবেচনা করে একটু বিশ্লেষণ করি, সেটা যদি এটা এরকম দাঁড়ায়, ঘরোয়া লিগে যেটা বলার আছে ওটা আপনি ধরেন না কুদ্দুসের বেটাটা বলার, মতিন খানার বেটা একটা বলার, সাত্তারের বেটা একটা বলার, তারপরে ওই উত্তর পাড়ার মনে করেন সামাদের বেটা একটা বলার, এইসব বলারের বিরুদ্ধে খেলে যদি আপনি মুশফিকুর রহিম তিয়াত্তর করে, তৌহিদ হৃদয় যদি সত্তর করে, হাবিবুর রহমান যদি তিনটে ফিফটি মারে, এনামুল হক বিজয় যদি একশো মারে, ওই বেটা ন্যাশনাল ক্রিকেটে আসে যদি আসে মিচেল স্টার্কের বলের সামনে পড়ে, ধরেন আপনার সেই সময় শোয়েব আক্তার ছিল, শোয়েব আক্তারের বলের সামনে পড়লো, আকিল হোসেনের স্পিনের সামনে পড়লো, মুরালি ধরেন স্পিনের সামনে পড়লো, ব্যাটার অবস্থাটা কোন জায়গায় যাইব? সারা বাংলাদেশ যতগুলো স্পিনার আছে সবগুলো খুঁজে এক মুরালির মতো স্পিনার পাওয়া যাইব না। মুরালি নয় পরে রাখলাম, বর্তমানে বর্তমানে এখন রিসেন্ট যদি আসেন, ওই যে আফগানিস্তানের একটা অনূর্ধ্ব উনিশের একজন স্পিনার আছে গাজাক নাফার, গাজাফ নাফার না গাজাফ না আল্লাহ গাজাফ নাফার, তো এই স্পিনারের মতো একটা স্পিনার কি বাংলাদেশে আছে? আছে, কিন্তু সেরকম কোয়ালিটি ফুল নাই। তো ওইসব বলারের বিরুদ্ধে যদি আপনি খেলে প্রতিদিন একশো পঞ্চাশ মারেন, তো জাতীয় টিমে আসে তো নাইম শেখের মতো আপনি ডাব্বা মারবেন, এটাই স্বাভাবিক। সবচেয়ে মেন যেটা কারণ যে বাংলাদেশের প্লেয়াররা ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো ক্যান করে না, সিলেটের মাঠে, সিলেটের মতো মাঠে এনসিএল এ যে পরিমাণ রানের বন্যা হচ্ছে এবার, এই কাজটা যদি, এই মাঠটা যদি, পিচটা যদি মিরপুরের মাঠটাকে বানানো যাইতো, আপনি একটাবার চিন্তা করেন, বাংলাদেশের সারা একটা বছরে যতগুলো খেলা থাকে তার মোটামুটি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট খেলা মিরপুরে হয়, আর বাকি ফোরটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট বাইরের দেশে হয় বা এশিয়া মহাদেশের বাইরে হয়। তাহলে মিরপুরের মাঠটা সেই গামিনী ডি সিলভা পড়ে আছে সেই বারো বছর ধরা বর্তমানে, মানে এখানে এসে বিয়ে করছিল, বিয়ে করার পরে হ্যাঁ বাচ্চা হয়েছে, বাচ্চাটা স্কুলে ভর্তি করাই দিয়েছে, বাচ্চারা বিয়ে করাইছে, কয়েকদিন পর নাতি হইব, এর পরেও মনে করেন আপনার এই মিরপুর স্টেডিয়াম থেকে গামিনী ডি সিলভা সরে নাই, কিউরেটর যে পিচ বানায়, যে পিচটারে তৈরি করে, অথচ আপনি সিলেটের মাঠ একদম এত ফ্ল্যাট পিচ এবং বগুড়া চান্দু স্টেডিয়ামে এতটা ফ্ল্যাট পিচ, বরিশালে নতুন একটা মাঠ হয়েছে, সেখানেও কিন্তু যথেষ্ট ফ্ল্যাট পিচ। ওইসব ফ্ল্যাট পিচে যদি বাঙালিরা খেলে, বাংলাদেশের ব্যাটাররা যদি খেলে, যে পরিমাণ ছক্কা খাতে পারবে, চার মারতে পারবে এবং নিজের যে কনফিডেন্স লেভেলটা বাড়বে, ঠিক আছে, ওইরকম কোনো কোথাও নাই। শুধুমাত্র এই পিচটার কারণে কিন্তু বাংলাদেশ পিছিয়ে আছে। অন্য অন্য দেশগুলো সবাই কিন্তু ফ্ল্যাট পিচে cricket খেলে। এই এত এত রান বন্যা এনসিএল এ দেখছেন, এর মেন কারণ হচ্ছে পিচ। এরকম পিচে যদি আপনি একটা বছর দেড়টা বছর টানা যদি cricket খেলা যায়, তো ওই ব্যাটসম্যান এমন আগুন হবে, মনে করেন আপনার মোটামুটি বলা যায় যে যে নাইম নাইম ইসলাম, বুড়ো নাইম ইসলাম, সে কিন্তু অলরেডি বলেছে যে যে পিচে আমরা খেলছি এই পিচে যদি বাংলাদেশের cricket টা মোটামুটি যদি আপনি এক থেকে দেড় বছর সার্ভিস দিতে পারে, এক থেকে দেড় বছর যদি এই এইরকম পিচে খেলা যায়, তাহলে বাংলাদেশ টি টোয়েন্টির সেমিফাইনাল ফাইনাল খেলবে। কথা কিন্তু কারেক্ট আছে ভাই। ধান খেতে খেলার সাথে এরকম ফ্ল্যাট পিচে যদি খেলতে থাকেন, পেসারদের জন্য উইকেট নেওয়া কঠিন হবে, ব্যাটাররা কিন্তু যথেষ্ট ভালো করবে। তবে গা বাংলাদেশের ফোলাফান যেটি আছে এটি কিন্তু আইয়া ইন্টারন্যাশনাল cricket এ ভালো করতে পারবে। তো বিসিবির এটা অবশ্যই নজর দেওয়া উচিত যে মিরপুরে ধানকে চেঞ্জ করা উচিত। সর্বপ্রথম মিরপুরের আগে গামেন্ডি সিলভারে চেঞ্জ করা উচিত, তবেই কিন্তু বাংলাদেশ cricket টা উন্নতির ছোঁয়া লাগবে, টি টোয়েন্টিতে ভালো করবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সালাম আলাইকুম।